নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এবং এই ভিডিও শুরু করার আগে আরও একটা কথা বলবো, আজকের দিনেই এই Banglar Investor Plus নামে একটা নতুন চ্যানেল ওপেন করা হয়েছে এবং যেখানে প্রথম ভিডিও দেখতেই পাচ্ছেন, ধরুন কোনো কোম্পানি বন্ধ হয়ে গেল, তো আপনি যদি সেই কোম্পানির শেয়ার হোল্ডার হন তাহলে সেই টাকা আপনি পাবেন কি পাবেন না তার উপরে একটা ডিটেলস ভিডিও বানানো হয়েছে। তো এই ভিডিওর লিঙ্ক এবং তার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সেখানে গিয়ে এই ভিডিওটা দেখতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন এবার মেন টপিকে ফিরে যাওয়া যাক। তো যদি কথা বলি, শুক্রবার দিন আমাদের ইন্ডিয়ান মার্কেট এটা তো স্বাভাবিকভাবেই বন্ধ হয়েছিল, মানে খুব বেশি ওঠাপড়া লক্ষ্য করা যায়নি। শেষ মুহূর্তে কিছুটা একটা র্যালি দেখা গিয়েছিল এবং সারাদিনই মোটামুটি লাল নিশানায় ট্রেড করেছে। কিন্তু যদি আমেরিকান মার্কেটের কথা বলি, তো যদি দেখেন ডাউজোন্স, এটা দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু তিনশো পয়েন্টের কাছাকাছি একটা পতন দেখা গেছে এবং ডাউজোন্স এটা শুধু এই শুক্রবার দিনই পড়ছে না, যদি পাঁচ দিনে দেখেন দেখতে পাচ্ছেন এই টপ লেভেল থেকে প্রায় কিন্তু এই দুই দশমিক ছয় তিন পার্সেন্ট পড়েছে, মানে মোটামুটি শর্ট টার্মে কিন্তু একটা দুশ্চিন্তার ব্যাপারে এই আমেরিকান মার্কেটে দেখা যাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে নাসডাক কম্পোজাইট, তো এটা যারা দেখছেন মনে হবে পজিটিভে বন্ধ হয়েছে, কিন্তু যারা শুরু থেকে দেখছেন তারা কিন্তু এটা দেখেছে যে এই নাসডাক কম্পোজাইট এটাও কিন্তু অনেকটা লাল নিশানে ওপেন হয়েছিল এবং সেইখান থেকে এই রিকভার করে। এবং এই ডাউজোন্সেও দেখতে পাচ্ছেন এই শুরুতেই গ্যাপ ডাউন হয়েছিল, তারপর অনেকটা পড়েছিল এবং তারপরে কিন্তু আস্তে আস্তে রিকভার করে। আর শুধুমাত্র এই পতন আমেরিকান মার্কেটে নয়, গ্লোবাল মার্কেটেও দেখা যাচ্ছে। যদি এই ইউরোপিয়ান মার্কেটের কথা বলি, তো দেখতে পাচ্ছেন এই ড্যাক্স এটাও শুরুতে গ্যাপ ডাউন হয়ে ওপেন হয়েছিল, তারপরে আস্তে আস্তে নিচের দিকে পড়েছিল এবং শেষের দিকে রিকভার করেছিল। এবং তারপরে যদি দেখেন ফুটসি হান্ড্রেড, এটাও দেখতে পাচ্ছেন এই নিচে থেকে আস্তে আস্তে রিকভার করার পরে এক দশমিক এক এক পার্সেন্ট ডাউন, তার মানে এর আগে এই যে পতন সেটারও বেশি ছিল। তারপরে এই ক্যাক ফর্টি এটাও দেখতে পাচ্ছেন গ্যাপ ডাউন হয়ে ওপেন হয়েছিল, তারপরে আস্তে আস্তে পড়ে এবং শেষের দিকে রিকভারি দেখায়। এবং এই ইউরোস্টক্স এটাও দেখতে পাচ্ছেন সেম চার্ট প্যাটার্ন দেখা যাচ্ছে, মানে বুঝতে পারছেন ইউরোপিয়ান প্রতিটা মার্কেট কিন্তু এই আমেরিকান মার্কেটকেই ফলো করছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি এশিয়ান মার্কেটের কথা বলি, তো জাপানের মার্কেট নিক্কেই এটা দেখতে পাচ্ছিলেন এক দশমিক সাত সাত পার্সেন্ট ডাউন হয়েছিল। তারপরে চীনের মার্কেট সাংহাই এটা শূন্য দশমিক নয় সাত পার্সেন্ট ডাউন, তারপরে হ্যাংস্যাং এটা এক দশমিক আট পাঁচ পার্সেন্ট ডাউন হয়েছে। তারপরে কোসপি এটা দেখতে পাচ্ছেন তিন দশমিক আট এক পার্সেন্ট ডাউন এবং তাইওয়ানের মার্কেট এটাও দেখতে পাচ্ছেন এক দশমিক আট এক পার্সেন্ট ডাউন হয়েছে। তো যদি লিস্ট একটু স্ক্রল করে দেখেন দেখতে পাবেন বেশিরভাগ ইন্ডেক্সই কিন্তু লাল নিশানে বন্ধ হয়েছে। আর শুধুমাত্র এই শেয়ার মার্কেটে নয়, অন্যান্য যে অ্যাসেট ক্লাসগুলো রয়েছে সেইখানেও কিন্তু পতন দেখা যাচ্ছে। যদি এই ক্রিপ্টো মার্কেটের কথা বলি, তো এই বিটকয়েন এটা দেখতে পাচ্ছেন এক লাখ ডলারের নিচে নেমে গেছে। তো এই বিটকয়েনও একটা ভালো প্রেসার লক্ষ্য করা যাচ্ছে। যদি পাঁচ দিনে দেখেন তাহলে বিটকয়েন দশ পার্সেন্টের কাছাকাছি পড়েছে এবং এক মাসেও এই বিটকয়েন এই দশ দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়ে গেছে। আর যদি এই ইথারিয়ামের কথা বলি, তো এটাও যদি দেখেন টপ লেভেল থেকে পড়া, এই পাঁচ দিনে দেখুন দশ দশমিক চার এক পার্সেন্ট পড়েছে এবং এক মাসে কত পড়েছে বাইশ দশমিক পাঁচ তিন পার্সেন্ট পড়ে গেছে। তো এটা বিটকয়েনের থেকে বেশি ভলিটিলিটি কিন্তু প্রদর্শন করছে। আর শেয়ার মার্কেট গেল, ক্রিপ্টো মার্কেট গেল, আর কি মার্কেট পড়ে রয়েছে, বিভিন্ন যে প্রিসিয়াস মেটাল রয়েছে তার মার্কেট পড়ে রয়েছে। তো আমরা এই গোল্ড এবং সিলভার এর কথাই বলছি। যদি গোল্ডের কথাই বলি তো গোল্ড দেখতে পাচ্ছিলেন রিকভার করতে করতে এই এক লাখ তিরিশ হাজারের উপরে উঠে গিয়েছিল, সেইখান থেকে কিন্তু এক ধাক্কায় প্রায় তিন হাজার পয়েন্টের কাছাকাছি পড়েছে। এবং এর সঙ্গে সঙ্গে সিলভার এটাও যদি দেখেন তিন দশমিক দুই ছয় পার্সেন্ট ডাউন হয়ে গেছে। তো চার্টে দেখলে বুঝতে পারবেন হঠাৎ করেই কিন্তু বড় পতন এসেছে এবং তারপরে আস্তে আস্তে আবার নিচের দিকেই নেমেছে। তার মানে কোনো মার্কেটই কিন্তু ছাড় পায়নি। অনেকে হয়তো মনে করবে এই শেয়ার মার্কেট থেকে টাকা বেরিয়ে সোনায় যাচ্ছে বা এই ক্রিপ্টো মার্কেটে যাচ্ছে, এরকমটা কিন্তু হচ্ছে না। প্রতিটা মার্কেটেই এরকম পতন দেখা যাচ্ছে, মানে সব ধরনের Investor কিন্তু বাজার থেকে টাকা বার করে নিচ্ছে। তো এবার স্বাভাবিকভাবেই মাথায় একটা প্রশ্ন আসবে যে কেন কেন এরকম হচ্ছে, প্রতিটা মার্কেট থেকে টাকা কেন বেরিয়ে যাচ্ছে? তো যদি কথা বলি এর পেছনে মোটামুটি দুখানা কারণ রয়েছে। তো প্রথম কি কারণ? প্রথম যদি কারণের কথা বলি সেটা হচ্ছে এআই বাবল। তো দেখতেই পাচ্ছিলেন বিগত কয়েকদিন ধরে খবর আসছে যে আমেরিকান মার্কেটের এআই কোম্পানিগুলোতে একটা বাবল দেখা যাচ্ছে, মানে কি স্টকগুলো ওভার ভ্যালুড হয়ে গেছে। তো এখান থেকে পড়ার সম্ভাবনাও রয়েছে। এবং এই কথাবার্তা কখন বেড়েছিল? যখন এই Investor মিচেল বুড়ি এই এনভিডিয়া এবং পালান্টির এই দুটো কোম্পানিতে শর্ট করেছিল। এবং এই শর্ট করার পরেও যদি দেখেন তার যে হেজ ফান্ড সেটা কিন্তু পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছে। তো এরপরে এই যে ভয় সেটা কিন্তু মার্কেটে আরো বেশি বেড়েছে। এবং তিনি এই যে দুখানা কোম্পানিতে শর্ট করেছিলেন সেই কোম্পানিগুলোর পারফরমেন্সও দেখতে পাচ্ছেন। এই এনভিডিয়া এর কথাই যদি বলি এই পাঁচ দিনে দেখতে পাচ্ছেন দুই দশমিক পাঁচ তিন পার্সেন্ট ডাউন হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে পালান্টির এটাই পাঁচ দশমিক চার আট পার্সেন্ট ডাউন হয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে আমেরিকার বিভিন্ন এআই কোম্পানিগুলোতে এবং তার সঙ্গে সঙ্গে এই টেকনোলজি সংক্রান্ত কোম্পানিগুলোতে ভালোই পতন দেখা যাচ্ছে এবং সেটা ইন্ডিয়ান মার্কেটেও কিন্তু পাস অন হয়েছে। মানে ইন্ডিয়ান মার্কেটের যে টেকনোলজি কোম্পানিগুলো, IT সেক্টরে কাজ করা কোম্পানিগুলো, সেখানেও কিন্তু আস্তে আস্তে এই পতন দেখা যাচ্ছে। তো এটা ছিল প্রথম কারণ। আর এই দ্বিতীয় কারণ কি? যদি দ্বিতীয় কারণের কথা বলি সেটা হচ্ছে ইউএসএস শাটডাউন। তো এটা তো দেখতেই পাচ্ছেন যে ইউএসএস শাটডাউন সেটা বন্ধ হচ্ছে, এরকম কথাবার্তা সামনে আসছে এবং ডোনাল্ড ট্রাম্প এর আগের দিন সেই বিলে সাইনও করেছেন। তো এরপরে কি হলো? তো যদি দেখেন মার্কেট এই একটা আশা করেই চলছিল যে শাটডাউন যেহেতু বন্ধ হচ্ছে তাই অনেক ইকোনমিক ডেটা আসা বন্ধ রয়েছে, সেই ডেটাগুলো একের পর এক আসবে। তো সেরকমই একটা বড় ডেটা আসার কথা ছিল এই সিপিআই এর ডেটা। তো ইউএস গভর্নমেন্টের যে ওয়েবসাইট সেখানেও কিন্তু দেখাচ্ছিল এই যে সিপিআই এর ডেটা সেটা আসবে, তার সঙ্গে সঙ্গে জবলেস ক্লেমের ডেটা সেটাও আসবে। কিন্তু যদি কথা বলি এই সিপিআই এর ডেটা সেটা কিন্তু সেদিন রিলিজ হয়নি। তো এই ডিসেম্বরে যে ফেডের মিটিং রয়েছে সেই মিটিংকে কিন্তু এই যে সিপিআই এর ডেটা এটা কিছুটা পরিচালিত করতে পারতো, কারণ এই যে ইন্টারেস্ট রেট কাট তার উপর কিন্তু এই যে সিপিআই ইন্ডেক্স তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই সিপিআই কন্ট্রোলের মধ্যে থাকলেই তবে কিন্তু এই ফেড রেট কাট করতো। তো দেখতে পাচ্ছেন এই যে সিপিআই ডেটা সেটা কিন্তু সামনে আসেনি। তো কি ব্যাপার হচ্ছে, এই সিপিআই ডেটার দিক থেকে কিন্তু অনিশ্চয়তা দেখা যাচ্ছে এবং এরই সঙ্গে সঙ্গে আমেরিকার যে এই আনএমপ্লয়মেন্টের ডেটা এটা আসার কথা ছিল সেটাও কিন্তু আসেনি। তো এটাও একটা ছোটখাটো প্রভাব ফেলে এই রেট কাটের ডিসিশনের ওপরে। তো দেখতে পাচ্ছেন ইউএস ফিউচার্স, তারপরে global market fall as Fed interest rate cut hopes dashed. তো এই যে ফেডের ইন্টারেস্ট রেট কাটের আশা সেটা কিন্তু প্রায় ফিফটি ফিফটি জায়গাতে চলছে, মানে টসের মতো, হয় হেড বা টেল, মানে একটা সিওরিটি কিন্তু পাওয়া যাচ্ছে না। এর আগে কি হতো, বিভিন্ন যে অ্যানালিস্ট তারা বলে দিতে পারতো রেট কাটের কতটা সম্ভাবনা রয়েছে, কিন্তু এবারে কিন্তু কিছুই বলা যাচ্ছে না। এবং তার সঙ্গে সঙ্গে এই হাইটেক ভ্যালুয়েশন দেখতে পাচ্ছেন, এই এআই কোম্পানিগুলোর যে ভ্যালুয়েশন নিয়ে একটা কথাবার্তা চলছে সেটাও কিন্তু এই মার্কেটের পতনের পেছনে একটা বড় কারণ। তো এটাই দেখার থাকবে সোমবার দিন আমাদের মার্কেট কিরকম পারফর্ম করে। এর আগের দিন শুক্রবার এই বিহারের ইলেকশনের রেজাল্টের কারণে এই মার্কেট সবুজেই বন্ধ হয়েছিল। তবে এই বিহারের ইলেকশনের রেজাল্ট যদি সেই দিন না থাকতো তাহলে কিন্তু ইন্ডিয়ান মার্কেটও এক থেকে দেড় পার্সেন্ট পর্যন্ত পড়তো। তো দেখতে পাচ্ছেন নিফটি এটা শূন্য দশমিক এক দুই পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছিল এবং সেন্সেক্সও একই রকম দেখতে পাচ্ছেন শেষের দিকে একটা র্যালি এসেছিল, এটাও সামান্য পজিটিভে বন্ধ হয়েছে। তারপর এই গিভ নিফটি এটাও যদি দেখেন এই প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি চলছে, এখানেও কিন্তু সেরকম কোনো পতন দেখা যায়নি। আর যদি ইন্ডিয়ান এডিআর গুলোর কথা বলি তো ইনফোসিসের এডিআর এটা সামান্য পড়া রয়েছে, তারপর উইপ্রোর এডিআর এটাও সামান্য পড়া, কিন্তু অন্যান্য যে এডিআর গুলো রয়েছে আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক পাঁচ আট পার্সেন্ট আপ, তারপরে এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক চার সাত percent up, doctor Reddy lab এটাও সামান্য বাড়া, মেক মাই ট্রিপ এটাও সামান্য বাড়া রয়েছে এবং যাত্রা অনলাইন এটা পাঁচ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। মানে ভারতীয় মার্কেটের যে এই ফিউচার্স রয়েছে তার সঙ্গে সঙ্গে এই যে এডিআর রয়েছে এগুলোতেও কিন্তু সেরকম পতন দেখা যায়নি। তবে আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য এখন একটাই চিন্তার বিষয়, সেটা হচ্ছে এফআইআই এদের যে ডেটা। তো যদি দেখেন এফআইআই ভারতীয় মার্কেট থেকে নিয়মিতই তাদের শেয়ার বিক্রি করছে। যদি এই নভেম্বর মাসের ডেটা দেখি তো নভেম্বর মাসের শুরু থেকেই কিন্তু বিক্রি করেছে। তো এখানে তো তিন তারিখ থেকে ডেটা শুরু হচ্ছে, এক তারিখ এবং দু তারিখ এই দুদিনেও কিন্তু এফআইআই বিক্রি করেছিল। আর এই যে ডেটাটা এটা আগেও বারবার বলেছি, এটা মনে হচ্ছে একটা ব্লক ডিলের কারণে হয়েছিল, কারণ এদিন এয়ারটেল একটা দশ হাজার তিনশো কোটি টাকার ব্লক ডিল হয়েছিল এবং তারপরে প্রতিটা ডেটাই দেখতে পাচ্ছেন লাল নিশানে রয়েছে। এবং এই নভেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত এফআইআই ভারতীয় মার্কেট থেকে টোটালি তেরো হাজার ছশো বাহান্ন কোটি টাকা শেয়ার বিক্রি করে দিয়েছে। তো এই এফআইআইদের বিক্রি এটাই কিন্তু ভারতীয় মার্কেটের জন্য সবথেকে বড় মাথা ব্যথার কারণ। আর এরপরে যদি ডোনাল্ড ট্রাম্পের কথা বলি তো এই ট্যারিফ সংক্রান্ত কিছু খবর সামনে আসছে। তো কি খবর? ইন্ডিয়া এবং আমেরিকার ট্রেড ডিলের ব্যাপার না, সেরকম কিছু ব্যাপার নয়। তো এই ডোনাল্ড ট্রাম্প কিছু প্রোডাক্টের ওপর এই যে ট্যারিফ সেটা কমিয়েছেন, তবে কি ট্যারিফ কমানো হয়েছে বা পুরোটাই নীল করা হয়েছে কিনা সেরকম কিন্তু ক্লিয়ারিটি সামনে আসেনি। তো দেখতে পাচ্ছেন Trump roll back tariffs of dozen of food products. তো কিছু কিছু প্রোডাক্টের উপর এই যে ট্যারিফ সেটা কমানো হয়েছে, যেমন দেখতে পাচ্ছেন কফি রয়েছে, ব্যানানা রয়েছে, তারপরে বিফ রয়েছে। তো কি জন্যই ট্যারিফ কমানোর কথা বলা হচ্ছে? কারণ আমেরিকান মার্কেটে এই জিনিসগুলোর যে দাম সেগুলো কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। তো এটা বেড়ে যাওয়া মানে কি? মানে এই যে ইনফ্লেশন সেটাও বেড়ে যাবে। তো সেই ইনফ্লেশন যাতে কন্ট্রোলের মধ্যে থাকে সেই কারণের জন্যই কিন্তু এই ট্রাম্প কিছু কিছু জিনিসের উপর ট্যারিফ কমানোর কথা বলছে। এবং এই যে ট্যারিফ কমানো হচ্ছে এর পেছনে আরো একটা কারণ হচ্ছে এই যে জিনিসগুলো সেগুলো কিন্তু আমেরিকাতে এই সাফিসিয়েন্ট ভাবে উৎপাদন করা যাচ্ছে না, মানে জিনিসপত্রের টান দেখা যাচ্ছে। তো সেই কারণে যে সমস্ত জিনিসপত্রগুলো আমেরিকাতে কম উৎপাদন হয় এবং আমেরিকান মানুষের দরকার সেগুলোতে কিন্তু এই ট্যারিফ কমানোর কথা বলা হচ্ছে। তো বর্তমানে সব দেশ থেকেই এই যে ইম্পোর্টের বেস লাইন সেটা রাখা হয়েছে দশ পার্সেন্ট। আর এই কোন কোন জিনিসগুলোর উপরে এই ট্যারিফ কমানো হয়েছে সেগুলো একটু দেখে নেবো। দেখতে পাচ্ছেন একশোর বেশি প্রোডাক্টে এই যে ট্যারিফ সেটা কমানোর কথা বলা হচ্ছে। যেমন দেখতে পাচ্ছেন কফি রয়েছে, তারপরে কোকোয়া রয়েছে, এটাও একটা কফি টাইপের জিনিস, তারপরে ব্ল্যাক টি রয়েছে, তারপরে গ্রিন টি, ভ্যানিলা বিনস, তারপরে দেখতে পাচ্ছেন এই বিফ প্রোডাক্ট রয়েছে, এই হাই কোয়ালিটি কাটস, তারপরে বোন ইন বোনলেস কাটস রয়েছে, কর্ন বিফ, তারপরে কিছু ফ্রোজেন আইটেম যেমন সল্টেড, তারপর ব্রাইন রয়েছে, ড্রাইড স্মোকড মিট, তারপরে কিছু ফ্রুট রয়েছে। কি কি ফ্রুট দেখতে পাচ্ছেন, একাই রয়েছে, অ্যাভোকাডো রয়েছে, তারপরে ব্যানানা, তারপরে কোকোনাট রয়েছে, গুয়াভাস রয়েছে, তারপরে লাইমস রয়েছে, অরেঞ্জ, ম্যাঙ্গো, তারপর প্ল্যান্টেইনস, পাইনঅ্যাপেলস রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের পিপার এবং টমেটো, এইগুলোর উপর ট্যারিফ কমানোর কথা বলা হচ্ছে। তারপরে বিভিন্ন ধরনের যে মশলা রয়েছে, স্পাইসেস দেখতে পাচ্ছেন, এই বে লিভস রয়েছে, কার্ডামম, তারপরে সিনামম, ক্লোভস রয়েছে, তারপর coriander seed, cumin seeds, curry, তো বিভিন্ন ধরনের জিনিসপত্র, যেমন আরো কিছু নাম রয়েছে, জিঞ্জার রয়েছে, তারপরে নাটমেগ রয়েছে, অরিগ্যানো রয়েছে, তারপরে স্যাফরন, টার্মেরিক, এইগুলোর উপর ট্যারিফ কমানোর কথা বলা হচ্ছে। তারপরে কিছু নাটস দেখতে পাচ্ছেন, এই যে barley, Brazil nut, capers, cashew, তারপরে চেসনাট রয়েছে, ম্যাকাডেমিয়া নাটস রয়েছে, মিসো পাম হার্টস, এইগুলোর উপরে এই যে ট্যারিফ সেটা কমানোর কথা বলা হচ্ছে। তো এই রিলেটেড কিছু কোম্পানি রয়েছে যেইগুলো এর কারণে কিন্তু ফোকাসে থাকতে পারে। তো কিছু কফি রিলেটেড কোম্পানি ফোকাসে থাকতে পারে, তার সঙ্গে সঙ্গে কিছু বিফ রিলেটেড কোম্পানি ফোকাসে থাকতে পারে, তারপরে যে ফল ফুল যেগুলোই ফল সংরক্ষণ করে রাখে সেই সমস্ত কোম্পানি, তারপরে কিছু কোম্পানি আছে স্পাইস রিলেটেড, এইগুলোকে ফোকাসে রাখতে পারেন। তবে এর ওপর কিন্তু সরাসরিভাবে সেরকম বড় কোনো পজিটিভ ইম্প্যাক্ট পড়বে না। আর এরপরে একটি কোম্পানি নিয়ে কথা বলে এই ভিডিওটা শেষ করব। তো এই Ola Electric মোবিলিটি লিমিটেড, তো যদি দেখেন আস্তে আস্তে আবার কিন্তু চল্লিশের কাছাকাছি নেমে চলে এসেছে। তো এই কোম্পানির জন্য প্রবলেমের কি ব্যাপার, এই কোম্পানি ধীরে ধীরে তার যে মার্কেট শেয়ার সেটা হারাচ্ছে এবং কোম্পানি তাদের যে লস সেটা তো নিয়মিত বাড়াচ্ছে। কোম্পানির যে সার্ভিস সেই নিয়েও কিন্তু কাস্টমারদের অনেক প্রবলেম দেখা যাচ্ছে। তো কি কারণে কোম্পানির এরকম প্রবলেম হচ্ছে? কারণ এই কোম্পানি প্রথমে মার্কেটে ইলেকট্রিক ভেহিকেলসের টু হুইলার দিয়ে শুরু করেছিল, কিন্তু তখন বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে যেমন হিরো মোটোকর্প, টিভিএস, এরা কিন্তু এই টু হুইলার ইভি মার্কেটে এন্ট্রি নেয়নি। কিন্তু এই টিভিএস বলুন, তারপরে হিরো মোটোকর্প, এদের তো মার্কেট শেয়ার অনেক বেশি, তাই না? মানে মার্কেটে অনেকটা পরিচয় রয়েছে, ডিস্ট্রিবিউটার রয়েছে, তো তারা কিন্তু সহজেই মানুষের কাছে পৌঁছে যেতে পারছে। সেই হিসেবে Ola Electric এরা কিন্তু খুব সহজে মানুষের কাছে পৌঁছতে পারছে না এবং সেই কারণে এদের মার্কেট শেয়ারও পড়ছে। আর এই ওলার ব্যাপারে কিছু খবর সামনে আসছে, দেখতে পাচ্ছেন Ola Electric is planning to launch its E V car. মানে এতদিন তো টু হুইলার সেগমেন্টে কাজ করছিল, তো বর্তমানে এই ফোর হুইলার সেগমেন্টেও কিন্তু এন্ট্রি নিতে চলেছে। তবে এই নেটিজেনরা কি বলছে? নেটিজেনরা কিন্তু বলছে ফিক্স your scooter first, মানে এরা বলতে চাইছে আপনার যে টু হুইলার রয়েছে সেটাকে ঠিকঠাকভাবে আগে রেডি করুন, তারপরে এই ফোর হুইলার মার্কেটে এন্ট্রি নেবেন। আর এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? এই টু হুইলার নিয়েই মানুষ ঠিকঠাক সার্ভিস পাচ্ছে না, বিভিন্ন ধরনের প্রবলেম দেখা যাচ্ছে, সেখানে কোম্পানি এই ইভি সেগমেন্টে এন্ট্রি নিতে চলেছে, মানে মানে ইভি ফোর হুইলার সেগমেন্টে, এবং কোম্পানি এই ব্যাপারে একটা পেটেন্টও ফাইল করেছে। তো দেখতে পাচ্ছেন Ola Electric files compact car design patent. তো এই ধরনের দেখতে পাচ্ছেন একটা গাড়ির পেটেন্ট কিন্তু ফাইল করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই উইকে কিছু খবর সামনে এসেছিল। তো কি খবর দেখতে পাচ্ছেন, কোম্পানির কি প্রবলেম, টাকা নিয়ে অনেক প্রবলেম রয়েছে, কোম্পানির প্রচুর টাকার দরকার। তো কোম্পানির এই প্রমোটার এবং ফাউন্ডার এই ভবিষ আগরওয়ালজি, তিনি তার কোম্পানির আরো পঁচিশ পার্সেন্ট শেয়ার এই প্লেজ রেখে বাজার থেকে কিন্তু লোন তুলেছেন। তো এটা একটা ছোটখাটো প্রবলেমের বিষয় কিন্তু হতে পারে, কারণ কোম্পানির প্রমোটার এত পরিমাণে যে প্লেজ রাখছে সেটা কিন্তু খুব একটা পজিটিভ সাইন নয়। তো এই কোম্পানির জন্য কি করবেন, দেখুন এই কোম্পানি যদি বাড়ে নয় ওপর দিকে তিন গুণ চার গুণ পাঁচ গুণ পর্যন্ত হয়ে যেতে পারে। তার জন্য কিন্তু কোম্পানিকে যে বিজনেস সেটা ভালোভাবে করতে হবে, এই টু হুইলার মার্কেট ধরে রাখতে হবে বা এই মার্কেট বাড়াতে হবে, তার সঙ্গে সঙ্গে সার্ভিস ভালো দিতে হবে, তাহলে কোম্পানি রিকভার করতে পারবে।
আর যদি কোম্পানি এই সার্ভিস ঠিকঠাকভাবে না দিতে পারে, মার্কেট শেয়ার না বাড়াতে পারে, তাহলে কিন্তু স্টক এরকম জায়গাতেই ঘোরাঘুরি করবে। তবে কোম্পানির প্রমোটার তারা কিন্তু বিভিন্নভাবে তাদের যে বিজনেস সেটাকে বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টাও করছে। তো সেই হিসাবে এখানে কিন্তু সামান্য কিছু বেট লাগাতেও পারেন।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।